গুলিবিদ্ধ এক যুবককে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে মালদা জেলার কালিয়াচক থানার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামুনটোলা এলাকায়। আতঙ্ক যুবক জাভেদ শেখ, বয়স আনুমানিক সাতাশ বছর। পরিবারের রয়েছেন স্ত্রী লাইলি বিবি ও দুই ছেলে মেয়ে। যাদবের পেশায় এক ফেরিওয়ালা, কর্মসূত্রে বিহারে ফেরি করে গো। সে গত এক মাস আগে সে বাড়িতে আসছে। অন্যদিনের মতন গতকাল রাতে বাড়ির পাশে ভুট্টা খেতে বাথরুম করতে যায়। সেই সময় ভুট্টা খেতে কে বা কারা গল্প করছিল। জাবেদ শেখ চিৎকার করলেই তাকে লক্ষ্য করে গুলি চালায়। জাবেদ শেখের কোনো রকম কোমরে গুলি লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কালিয়াচকের থানার পুলিশ। তড়িঘড়ি জাবেদ শেখকে উদ্ধার করে রাতে নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন গুলিবিদ্ধ ওই যুবক। এদিন ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
রাত্রে কী হয়েছিল, জালসা শুনতে গিয়েছিলো, জালসা শুনে বাড়ি এলো।
হ্যাঁ,
বাড়ি এসে আমাকে, আমি কি করে গেট খুললাম না, আমি আপনার ঘুমিয়ে গেছি, আমি শুয়ে গেছি। ফের শুয়ে যাওয়ার পর আমি ও বাইরে এসছে, দিয়ে তখন এবার আমি একটা আওয়াজ হচ্ছে, শব্দ, মানে উই এসে পড়েছে। আমি ভাবছি কি ওই তো ঘুমায়নি, তো কী বাড়িতে এরভাবে আওয়াজ হলো। হ্যাঁ, পেচ্ছাপ করতে গেছে, দিয়ে তখন এবার ওর আওয়াজ পেয়ে আমি বাইরে বেরিয়েছি, তো আমার স্বামীকে আমি শুধু পড়ে থাকতে দেখেছি, আর আমি কিছু দেখিনি।
তারপরে দাঁড়ানো, তারপর কি দেখলেন? কোথায় গুলি লেগেছে?
এখানে আমি সারা শরীর লাড়ছি কি কোথায় কি হয়েছে, কিছু এমনি অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে নাকি। দিয়ে যখন আমি এখানে গাঞ্জিটা একটু ছিঁড়া দেখলাম, গাঞ্জি ছেড়ে দেখছি, তখন এই জায়গাটাতে গুলি লাগা।
কারা গুলি মারলো?
আমরা বলতে পারবো না কারা।
কটার দিকে মোটামুটি?
পৌনে এগারোটা হবে। এগারো না, আমার স্বামীর সাথে কারোর শত্রুতা নেই।
বলছি কোনো শত্রুতা ছিল তার সাথে? কি করে আপনার স্বামী?
আমার স্বামী ফেরি করে বাইরে,
তারপর এখন কোথায় ভর্তি আছে?
এই তো সদর হসপিটাল।
পুলিশ গেছিল?
হ্যাঁ গিয়েছিল।
কি মনে করছেন কেন গুলি মারলো বা কেন?
কিছুই আমরা বলতে পারছি না এখন, কীভাবে বলবো, কি মনে করবো। কারোর সাথে তো আমার স্বামীর শত্রুতাও নাই কি কিছুই নাই, একদম সাধারণ মানুষ।
কটার দিকে হয়েছে ঘটনা?
ঘটনা এগারোটা।
আপনার নাম?
লাইলি বিবি গিয়েছিল।
পুলিশ গিয়েছিল?
ও হলো কাকু যে আমার জামাই পেশাব করতে যাচ্ছিলো মাকয়ের খেতে, মানে কিছুটা লোক গল্প করছিল দুজন, তো পেশাব করতে বসে মানে ওর নজরটা পড়ে গেছে ওদের ওপরে। তখন বলেছে কে আছে রে, কে আছে রে, তখন ওরা পিছন থেকে গুলি চলছে।
কটা গুলি চালিয়েছে?
একটাই স্যার লেগেছে পড়ল স্যার এখানে লাভির সোজাই।
কোথায় লেগেছে গুলিটা? তো কি কারণে গুলি চালালো?
কী কারণে যে জ্বালালো স্যার এটা আমি বলতে পারলাম না। না আমার বাড়ি হচ্ছে আরেক জায়গা, আমার আমার বাড়ি হচ্ছে মাঠের মধ্যে।
এখন কোথায় ভর্তি আছে?
এখন এই যে আপনার মেডিকেল কলেজ এখানে স্যার।
কেমন অবস্থা?
অবস্থা এখন তো ওইরকম, আমি তো যাইতে পাইনি রাত থেকে, এখন অবধি আমি যে পৌঁছতে পারিনি।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ পুলিশ ছিল স্যার, পুলিশ আমাদের ওখান থেকে এসেছিলো গোলাপগঞ্জ থানা থেকে। উনি এমনি সাথে থেকে এসে ভর্তি করে অনেকে মানে আপনি ধরেন যে পৌনে একটার দিকে মনে হয় এখান থেকে পুলিশ গেছে।
বলছি, কোনো রাজনৈতিক দল করে?
জি না স্যার, ওগুলা কোনো আমাদের ইয়ে নেই।
কি কাজ করে?
ফেরি করে স্যার, কাপড়ের ফেরি করে বাইরে।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।